Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন বলেন তো? এই তো দুপুরের খাবার খাবো আমি আর আমার মেয়ে এখন। তো বাকি সব মানুষগুলো আসলে এখন খাবে না, মানে আমার ছেলেও এখন খাবে না, আর আমার হাজবেন্ড এখনো আসেনি। তো ভাবলাম মা মেয়ে এখন খাবারটা খেয়ে নেই, ক্ষুধা লেগে গিয়েছে আসলে, তিনটা প্রায় বেজে গিয়েছে। মুস্কানকে কি দিব দেখো,
তরকারি পছন্দের তরকারি।
একটু মূলা শাক, মানে সরি ডাটা শাক দিব, তুমি খাবা না?
না না খাবো না।
না তো ওর আবার ভীষণ পছন্দের এই খাবারটা।
এই যে আমাদের তরকারি পছন্দের।
এটা হচ্ছে মুস্কানের অনেক একটা ফেভারিট খাবার, তাই না?
হ্যাঁ।
ডাটার তরকারি চিংড়ি মাছ দিয়ে। তো আসলে বেলাটাও অনেক ছোট, তো কিভাবে যে আসলে সময় কেটে যায় বোঝাই যায় না। তো আমি এখন একটু আগে শাক নিয়ে খাবো। তো এটার মধ্যে কিন্তু ভালোই আমি শুকনা মরিচের ফাঁকি দিয়েছি, মানে গুঁড়া বলেন আর ফাঁকি বলেন, তো আমি ফাঁকিটাই বলি আসলে, এর জন্য আমার সবসময় ফাঁকিটাই মুখে আসে আর কি।
পাকি
কেমন হয়েছে বেবি?
ভালো, মজা হয়েছে।
মজা হয়েছে?
দাঁত ব্যথা।
দাঁত ব্যথা? আহারে, কিন্তু লবণটা কম হয়েছে মনে হয় নাকি? তুমি তো আবার
হুম, যে দাঁতটা পড়ছে সেই দাঁত এত ব্যথা করতেছে, দাঁতই উঠতেছে না,
ও মানে লবণটা বেশি খায় আর কি, সেটা বলছি তরকারিতে। তো আমার আবার সেরকম লাগে না লবণ, যেরকম হয় আমি সেরকমই খাই।
এত দাঁত ব্যথা করতেছে।
কেন মা
দাঁত ফালাইছে যেটা চাপার দাঁত ওটা উঠতেছে না, খালি ব্যথা করতেছে।
খালি ব্যথা করতেছে? তুমি ব্যথার ওষুধ খাইতেছো না? তোমার বাবা ব্যথার ওষুধ আনছে না? আজকে আবার বলে দিও, ঠিক আছে? তো শাক দিয়ে কিন্তু অনেক ভালো লাগে খেতে, আর যদি লেবু থাকতো আর একটু বেশি ভালো লাগতো। বিসমিল্লাহ। আস্তে আস্তে খাও, আস্তে খাও। তো অনেকের খাবারের ভিডিওগুলা দেখি এত লোভ লাগে আমার, মানে খাবারের ভিডিওগুলা যখন দেখি মুস্কান একদম ক্ষুধা লেগে যায় আমাদের।
হুম,
অল্প অল্প করে খাও।
সেই লাগবেই।
তো আসলে রান্না করতে সময় তো অনেক সময় দেখা যায় লবণটা টেস্ট করি, আজকে একদমই টেস্ট করা হয়নি। তোমার মেয়েকে দেখতেছি বারবারই লবণ নিতেছে, জানি না আসলে কেমন হয়েছে, তো ভালো বলতেছে। তা আমার আবার একটু লবণ কম হলে কোনো সমস্যা হয় না, আমি লবণ কম দিয়েও খেতে পারি। না মুস্কান, সেরকম তো লবণ কম হয় নাই, তুমি বারবার নিতেছো,
হুম হুম শাকের জন্য,
বেশ মজা হয়েছে তো।
শাক দিছে জন্য।
না দারুণ হয়েছে, দারুণ। আমার নিজের প্রশংসা আমি নিজেই করি গাইস, আমার তরকারি বেশ ভালো লাগে। আর ডাটাতে এত সুন্দর সিদ্ধ হয়েছে, দারুণ। তুমি এত লবণ খাও, আমার জন্য তো ঠিক আছে, একদম পারফেক্ট।
তুমি শাক দিয়ে খাইতেছো, শাকের মধ্যে লবণ দাও না তুমি?
না হ্যাঁ দিছি।
তাইলে
ওকে, সবাইকে একটা আল্লাহ হাফেজ বলে দাও, ভিডিওটি আর লং করবো না আজকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।